পর্যটনের ক্ষেত্রে এবার গুরুত্ব দিতে হবে সরকারকে সুরক্ষা ও নিরাপত্তায়। সম্প্রতি পহেলগাঁওয়ের ঘটনার পরবর্তী সময়ে এই দাবি উঠেছে পর্যটকদের নিরাপত্তার জোরালোভাবে।
কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনাটি ঘটে গেছে, সারা দেশ এবং বিশ্বকে নাড়িয়ে দিয়েছে পর্যটনের ক্ষেত্রে। তো আগামী দিনে এই পর্যটনের যে সমস্ত ডেস্টিনেশন রয়েছে, পেহেলগাঁও একটি অন্যতম ডেস্টিনেশন, কাশ্মীর একটা অন্যতম ডেস্টিনেশন, কিন্তু এই কাশ্মীরকে কেন্দ্র করে আগামী দিনে যাতে এর প্রভাব নষ্ট না হয় তার জন্য সরকারকে নিশ্চিত করতে হবে পর্যটকদের নিরাপত্তার ক্ষেত্রে। সেই সঙ্গে আমাদের দেশের এবং রাজ্যের যে যে জায়গাগুলো রয়েছে পর্যটনের, সেগুলোকে সিকিউরিটি মেজার্সটাকে গুরুত্ব দিতে হবে। এ কথা বলেছেন পর্যটন বিশেষজ্ঞ রাজ বসু। চলুন শোনা যাক।
এখানে পার্টিকুলারলি বলে রাখি, দুটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে। কাশ্মীর আমাদের দেশের একটি অঙ্গ এবং এখানকার ট্যুরিজম হওয়া মানে ভারতবর্ষের একটা বড় ব্র্যান্ডিং তৈরি হওয়া। সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে আজকে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে তাতে করে কিন্তু আমাদের ভারতবর্ষর যে আমাদের একটা শান্তির দেশ, আমাদের আমাদের এই দেশের উপরে কিন্তু একটা খুব বড় আঘাত, আমাদের ব্র্যান্ডিং এর উপরে খুব বড় একটা আঘাত পড়েছে যে ইন্ডিয়া আদৌ একটা safe destination to visit or not, সেটা নিয়ে কিন্তু গোটা পৃথিবীর কাছে একটা কোয়েশ্চেন চলে গেছে, যেটা আজ অব্দি কোনোদিন হয়নি। কাশ্মীরে অ্যাক্টিভিটি মানে পলিটিক্যাল ইনসার্জেন্সি অ্যাক্টিভিটি যেগুলো হয়েছে বা টেররিস্ট অ্যাক্টিভিটি, কোনোদিন কিন্তু আমরা ট্যুরিজমের উপরে এই ধরনের ইম্প্যাক্ট কিন্তু আমরা কোনোদিন দেখতে পাইনি। তো ট্যুরিজমের উপরে এই ধরনের ইম্প্যাক্ট যেটা ঘটেছে তাতে ভারতবর্ষের কিন্তু একটা বড় ক্ষতি হয়েছে। টেম্পোরারি হয়তো আমরা বলতে পারি যে এর জন্য হয়তো অন্য কিছু হিমালয়ান ডেস্টিনেশন তারা লাভবান হবে ভারতবর্ষে, কিন্তু সেটা কিন্তু সলিউশন নয়। আমাদের চেষ্টা থাকবে যে এন্টায়ার ভারতবর্ষ কি করে সেফ ফর ট্যুরিস্ট ভিজিট, এবং শুধু তা নয়, আমাদের যেখানে ডোমেস্টিক ট্যুরিস্টের নাম্বারটা এতটাই বেশি, তারা যে প্রত্যেকটা ডেস্টিনেশনে সেফলি ঘুরতে যেতে পারবে সেটা প্রত্যেকটা জায়গাতে স্টেট ট্যুরিজম বা স্টেট অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে কিন্তু এটা কনফার্ম করতে হবে যে যে কোনো ডেস্টিনেশন শুধু ডিক্লেয়ার করতে হবে না, that destination is safe to visit, সেই জায়গাটাও কিন্তু আমাদের কনফার্ম করাটা আমাদের জন্য জরুরি এবং সেটা যে পলিসিতে আসতে হবে সেটা কিন্তু এই কাশ্মীরের ঘটনায় আমাদের আমরা রিয়েলাইজ করেছি। তো ভারতবর্ষকে যদি ট্যুরিজমের মানচিত্রে বাঁচিয়ে রাখতে হয়, কেন কি আগে আমরা বিদেশিদের কথাই ভাবতাম আমাদের রেভিনিউর জন্য, কিন্তু আজকের দিনে আমাদের ডোমেস্টিক ট্যুরিজমের একটা খুব বড় অংশ কিন্তু আমাদের কাছে আসছে এবং আমরা আমরা সেটা সেটা পাচ্ছি। তো সেখানটায় দাঁড়িয়ে আমাদের মনে হয় যে এই সতর্কতাটা কিন্তু প্রত্যেকটা স্টেট এবং সেন্টার দুজনের জন্যই, যে ট্যুরিজম পলিসিতে সিকিউরিটিটা যে একটা কত বড় একটা জায়গা, সেটাকে রিয়েলাইজ করে সেটাকে কিন্তু প্রায়োরিটি দিতে হবে।